আপনি কি জানেন লেবুর সাথে কি ব্যবহার করলে চেহারা 7 দিনে সুন্দর হয়ে যাবে? আনারস খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? গর্ভবতী মহিলারা কোন খাবার খেলে মারাত্মক ক্ষতি হতে পারে? কখন খাবার না খেলে আমাদের বুদ্ধি অনেক কমে যায়? গ্যাস্ট্রিক রোগীরা কোন সবজি খেলে মারাত্মক ক্ষতি হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে মুখের রুচি দ্রুত ফিরে আসে? অপশান এ দুধ, বি আপেল, সি আমলকি, নাকি ডি ডিম? সঠিক উত্তর সি আমলকি। আনারস খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ পেটের জ্বালা পোড়া, বি মাথা ব্যথা, সি গ্যাস্ট্রিক, নাকি ডি পেট ফাঁপা? সঠিক উত্তর ডি পেট ফাঁপা। গর্ভবতী মহিলারা কোন খাবার খেলে মারাত্মক ক্ষতি হতে পারে? অপশান এ চা, বি দুধ, সি ঠান্ডা কফি, নাকি ডি মধু? সঠিক উত্তর এ চা। কোন তেল মাথায় ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়ে যায়? অপশান এ নারকেল তেল, বি কালো জিরার তেল, সি অলিভ অয়েল, নাকি ডি সরিষার তেল? সঠিক উত্তর ডি সরিষার তেল। দুপুরবেলা কতক্ষণ ঘুমালে আমাদের মন ভালো থাকে? অপশান এ 2 ঘন্টা, বি 1 ঘন্টা, সি 3 ঘন্টা, নাকি ডি 4 ঘন্টা? সঠিক উত্তর বি 1 ঘন্টা।
কখন খাবার না খেলে আমাদের বুদ্ধি অনেক কমে যায়? অপশান এ সকালে, বি দুপুরে, সি বিকেলে, নাকি ডি রাতে? সঠিক উত্তর এ সকালে। কিডনি রোগীদের জন্য কোন সবজি মারাত্মক ক্ষতিকর? অপশান এ টমেটো, বি পটল, সি করলা, নাকি ডি গাজর? সঠিক উত্তর এ টমেটো। মাংস খাওয়ার পর কি খেলে শরীর অসুস্থ হয়ে যায়? অপশান এ মধু, বি কফি, সি আপেল, নাকি ডি দুধ? সঠিক উত্তর ডি দুধ। কোন শাক খেলে চেহারায় বয়সের চাপ পড়বে না? অপশান এ লাউ শাক, বি পুঁই শাক, সি ঢেঁকি শাক, নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর ডি কলমি শাক। বিখ্যাত টাইটানিক জাহাজ কত সালে ডুবে গিয়েছিল? অপশান এ 1915 সালে, বি 1914 সালে, সি 1913 সালে, নাকি ডি 1912 সালে? সঠিক উত্তর ডি 1912 সালে। বিশ্বের বৃহত্তম জাদুঘর কোন দেশে অবস্থিত? Option A Japan, B London, C Bhutan, নাকি ডি প্যারিস? সঠিক উত্তর ডি প্যারিস। টমেটোর সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশান এ লবণ, বি মধু, সি চিনি, নাকি ডি লেবু? সঠিক উত্তর বি মধু।
গ্যাস্ট্রিক রোগীরা কোন সবজি খেলে মারাত্মক ক্ষতি হয়? অপশান এ কুমড়া, বি লাউ, সি ব্রকলি, নাকি ডি বেগুন? সঠিক উত্তর সি ব্রকলি। বিখ্যাত তাজমহল তৈরি করতে কত বছর সময় লেগেছিল? অপশান এ 18 বছর, বি 20 বছর, সি 21 বছর, নাকি ডি 22 বছর? সঠিক উত্তর ডি 22 বছর। কি খেলে পাকস্থলীর ঘা ও আলসার থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ মেথি, বি লেবু, সি মধু, নাকি ডি আপেল? সঠিক উত্তর এ মেথি। নিয়মিত ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগের উপশম হয়? Option A anaemia, B diabetes, C উচ্চ রক্তচাপ, নাকি ডি অ্যাসিডিটি? সঠিক উত্তর সি উচ্চ রক্তচাপ। দর্শক, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, ভারতের রাজধানীর নাম কি? Option A Mumbai, B Kerala, C New Delhi, নাকি ডি পাঞ্জাব? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালে কি ভেজানো পানি পান করলে লিভার পরিষ্কার হবে? অপশান এ কালোজিরা, বি মেথি, সি চিরতা, নাকি ডি হর্তকি? সঠিক উত্তর সি চিরতা। মুখে কি ব্যবহার করলে ব্রণের কালো দাগ দ্রুত মিলে যায়? Option A aloe vera, B besan, C মধু, নাকি ডি হলুদ?
সঠিক উত্তর ডি হলুদ। গরম পানিতে মধু মিশিয়ে খেলে কি হয়? অপশান এ ওজন কমে, বি ওজন বাড়ে, সি স্মৃতিশক্তি বাড়ে, নাকি ডি হজম শক্তি বাড়ে? সঠিক উত্তর ডি হজম শক্তি বাড়ে। কোন ফল খেলে আমাদের অ্যালার্জি দ্রুত দূর হয়ে যায়? অপশান এ কাঁচা আম, বি লেবু, সি আপেল, নাকি ডি কমলা? সঠিক উত্তর বি লেবু। লেবুর সাথে কি ব্যবহার করলে চেহারা 7 দিনে সুন্দর হয়ে যাবে? অপশান এ দই, বি ময়দা, সি বেসন, নাকি ডি মধু? সঠিক উত্তর ডি মধু। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল খেলে আমাদের লিভার সুস্থ ও সতেজ থাকে? অপশান এ আপেল, বি কলা, সি স্ট্রবেরি, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর এ আপেল। সকালে খালি পেটে রসুন খেলে কোন মারাত্মক রোগ দূর হয়ে যায়? Option A diabetes, B cancer, C ulcer, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর ডি হৃদরোগ। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।